আমি বিশ্ব সুন্দরী, আমার সাথে কারো তুলনা হয় না। দেখো মা, আমি কেমন চাঁদের মতো সুন্দর। কি হবে এত সুন্দর হয়ে যদি এই দু টাকার কিরণের সাথে প্রতিযোগিতা করতে হয়? জমিদার আলোক কুমারের মা এত অপমান করলো আমাকে, এই কিরণের সাথে কিনা শেষমেশ প্রতিযোগিতা করতে হবে। আরে রেশমি মা, তোকে ছোটবেলা থেকে আমি যে স্বপ্ন দেখিয়েছি সেই স্বপ্ন আমি তোকে ভাঙতে দিব না। তুই হলি বিশ্ব সুন্দরী, চিন্তা করিস না। আজই আলোক কুমারের মায়ের সাথে আমি কথা বলবো। একমাত্র তুই হবি আলোক জমিদারের গিন্নি। সাজু আপা, আমার স্বামী আর আপনার স্বামী ছোটবেলার বন্ধু ছিল। একে অপরকে কথা দিয়েছিল বন্ধুত্ব সম্পর্ককে আত্মীয়তায় রূপান্তর করবে, কিন্তু ভাগ্যদোষে দুজনেই অ্যাক্সিডেন্টে একই দিন মারা যায়। আমার স্বামীর ইচ্ছে পূরণ করতেই আমি আপনার মেয়েকে পুত্রবধূ হিসেবে চেয়েছি। তবে আপনার বড় মেয়েকে রেখে বারবার ছোট মেয়েকে বিয়ে দেওয়ার প্রসঙ্গ কেন তুলছেন? দেখুন রুমা আপা, রেশমি আমার নিজের মেয়ে, কিরণ আমার সৎ মেয়ে। আমি চাই আপনি রেশমিকে গ্রহণ করুন, কেননা কিরণ এখন তো বিয়েই করতে চায় না, তা জীবনেও সম্ভব না। আমি আপনার দুই মেয়েকে পরীক্ষা করব, যে পাশ করবে সেই হবে উপযুক্ত জমিদার গিন্নি। আপনার দুই মেয়েকে আমার কাছে পাঠিয়ে দিবেন আজকেই। রেশমি মা, জমিদার আলোক কুমারের মা চাইছে যখন তোরা দুজন মিলে চলে যা, কি আর পরীক্ষা নিবে, পাস তো তুই করবি, এ নিয়ে এত চিন্তার কোনো কারণই নেই। এই দু টাকার চাকরানির মেয়েটার সাথে আমাকে কিনা যেতে হবে, তাও আবার জমিদার বাড়িতে। ঠিক আছে মা, যাব আমি, আমাকে কিছু টাকা দাও, আমি একটা নতুন জামা কিনবো। এরপর রেশমি টাকাগুলো নিয়ে মার্কেটে চলে যায় জামা কেনার জন্য। অন্যদিকে রেশমির মা কিরণকে বলতে থাকে, দেখ কিরণ, আমি তোকে বারবার এক কথা বলতে পারবো না। আমার মেয়ে যদি কোনো পরীক্ষায় ফেল করেছে আর তুই পাশ করেছিস, তাহলে তোর কপালে অনেক দুঃখ আছে। মা, তুমি এত চিন্তা করো না, আমি এমন কিছুই করব না যাতে করে ওরা রেশমিকে রেখে আমাকে পছন্দ করে। আমি এমন কিচ্ছু করব না। দেখো, আমার বাড়ির বৌমা হতে হলে সৎ, সুন্দরী, দয়াবতী সব গুণই থাকতে হবে। কিন্তু তোমাদের দুজন থেকে কে সবচাইতে বেশি ভালো সেটা তো আমি জানি না, তাই জন্য আমি তোমাদেরকে একটি পরীক্ষা নিব।
আপনি চোখ থাকতেও অন্ধের মতো কেন কথা বলছেন? দেখুন না আমি কত সুন্দর, আমার ভিতর সব গুণ আছে, শুধু শুধু সময় নষ্ট করবেন। আপনার যা ইচ্ছে হয় তাই করুন, এতে করে আমার কোনো সমস্যা নেই। আপনি আমার বোনকে বাছাই করে নিলে আমার আর একটু বেশি ভালো হয়। দেখো, আমি তোমাদেরকে এখন কিছু গোলাপের বীজ দিব, যেগুলো থেকে সুন্দর সুন্দর চারা বের হবে। যার গোলাপের চারায় সবচাইতে বেশি বড় আর সুন্দর গোলাপ ফুল হবে, সেই হবে আমার বাড়ির একমাত্র জমিদার বউ। এরপর আলোক কুমারীর মা তাদের দু বোনকে অনেকগুলো বীজ দেয়। সেগুলো নিয়ে এসে তারা দু বোনই বাড়িতে রোপণ করে দেয়। মা, আমার চারাটার ভালো মতো খেয়াল রাখবা, যাতে আমার ফুলটা সবচাইতে বড় আর সুন্দর হয়। এত চিন্তা করিস না, এই মুখ পরীকে দিয়েই তোর চারাটার এমন যত্ন নেওয়ানো নেওয়াবো, তোর চারার থেকে বড় ফুল আর কোথাও হবে না। সারাদিন কিরণ বাড়ির সব কাজ করত। দিন শেষে সে ঠিকমতো খাবারও পেত না। কিরণের সাথে রেশমি ও রেশমির মা খুবই খারাপ আচার আচরণ করত। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কেটে যায়। কিছুদিন পর তাদের রোপণ করা চারাগুলো বড় হয় এবং চারাগুলোতে ফুলের বদলে টমেটো ফল ধরে বসে। এতে করে রেশমি তো প্রচুর রেগে যায়। মা, এবার কি হবে? আমি রানী হব কি করে? দুটা চারা গাছেই তো টমেটো ধরে গেছে, কোনোটাতেই তো ফুল নেই। এবার কি হবে বলো তো? আরে রেশমি, চিন্তা করিস না, ফুল হয়নি তো কি হয়েছে, বাজার কেন আছে? আমরা বাজার থেকে অনেক সুন্দর আর বড় দেখে একটি ফুল কিনে আনবো। তুই কোনো কিছুই ভাবিস না, রানী তুই হবি, আর কেউ নয়। মা, মা গো, রান্নাঘরে চাবিটা দাও না, আমার যে বড্ড ক্ষুধা লেগেছে। আমি আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না। তোমরা সবাই তো খেয়ে নিলে, আমাকে একটু রান্নাঘরে চাবিটা দাও। আজকে তো আবার জমিদার বাড়িতেও যেতে হবে, আমার যে প্রচুর খিদে লেগেছে। এই মুখ পুরি, সারা জীবনেই তো একদিন পর পর খাবার দিই, আজ না হয় দুদিন না খেয়েই থাকলি, এতে করে কি হয়েছে? আমাদেরকে জ্বালাতন করবি না, এখান থেকে সর। যখন জমিদার বাড়িতে যেতে হয় তখন তোকে ডেকে নিয়ে আসবো, যা এখান থেকে। দেখুন রানীমা, আপনার দেওয়া বীজগুলো রোপণ করেছি, আমার কত সুন্দর আর কত বড় গোলাপ গাছ হয়েছে। সেই গাছে দেখুন কত বড় গোলাপ ফুল ধরেছে। আপনার জন্য আমার গাছের সবচাইতে সেরা ফুলটি আমি নিয়ে এসেছি। এবার বলুন, আমি আপনার বাড়ির বৌমা হওয়ার একমাত্র যোগ্য রানী। সে তো বুঝলাম রেশমি মা, তুমি বড় দেখে ফুল নিয়ে এসেছো, কিন্তু কিরণ মা, তোমার হাতে ফুল কোথায়? কাকিমা, আমার গাছে তো কোনো ফুল হয়নি, আর আমার এটা গোলাপের চারাও ছিল না, এটা তো একটা টমেটো গাছ ছিল, আর সেই গাছে যেগুলো টমেটো হয়েছে সবগুলোই আমি তুলে নিয়ে এসেছি আপনার জন্য।
আপনি বরং রেশমিকেই আপনার বাড়ির পুত্রবধূ করে নিন। আমি আপনার বাড়ির পুত্রবধূ হওয়ার যোগ্য নই, সেই জন্যই তো আমার কাছে কোনো গোলাপ ধরেনি। আমি কাটে হিরে পেয়ে গেছি মা, আমার বাড়ির একমাত্র বউ তুমিই হবে। আমি তো কোনো গোলাপের বীজই দেইনি, আমি তো টমেটো বীজই দিয়েছি। তুমি তোমার সততার পরিচয় দিয়েছো, যে কিনা এই বাড়ির বউ হওয়ার লোভ না করে বরং সৎ থেকেছে তার জায়গা থেকে। তার মতো কাটি মানুষ কি আর এই দুনিয়াতে একটাও আছে? তুমিই হবে আমার বাড়ির প্রকৃত মানুষ আর প্রকৃত বৌমা। কিরণ মা, তোমার হাতে থাকা ফলগুলো আমাকে দাও, আমি দেখি কত সুস্বাদু হয়েছে তোমার যত্নে বেড়ে ওঠা সেই ফলগুলো। আর রেশমি, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা, তোর মুখও আমি কোনোদিন দেখতে চাই না, তুই একটা প্রতারক। এরপর কিরণ আলোক কুমারের মায়ের হাতে সেই ফলগুলো দিয়ে দেয়। আলোক কুমারের মা ফলগুলো দেখে অনেক খুশি হয় এবং সে কিরণকে নিজের পুত্রবধূ করার জন্য বাছাই করে নিয়ে নেয়। এদিকে এইসব দেখে রেশমি তো খুবই যন্ত্রণায় চটপট করতে করতে রেশমি তার মায়ের কাছে গিয়ে কাঁদতে থাকে। রেশমির মা রেশমিকে বিভিন্ন সান্ত্বনা দিতে থাকে। অন্যদিকে আলোক কুমারের সাথে ধুমধাম করে কিরণের বিয়ে হয়ে যায়। প্রিয় দর্শক, সততার পুরস্কার সবসময় মহান হয়। আপনাদের যদি আমার গল্পটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের গল্পে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।